Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. বিয়ে শাদি সব কিছু শেষ। এই যে মোটু ঘুম থেকে, দরজাটা বাঁধো।
ওইটা ওইটা তোলো।
কোনটা তুলতাম? তো আজকে তো বাবুর রিসেপশন, আমরা একটু পরে রেডি ফেডি হয়ে যাব।
হুম হুম হুম।
বিয়ে শাদি সব শেষ। কালকে গিয়েছিলাম ওদের বাড়িতে, ওর ভাত কাপড় ছিল। আজকে থার্টি ফার্স্ট জানুয়ারি, আজকে বাবির রিসেপশন। আজকের পর বাবির সব সব কিছু শেষ। দেন আবার দুই তারিখ বাবি আবার ইয়েতে আসবে, কি বলে বাড়িতে আসে, এটা কি কয়, অষ্টমঙ্গল, ফিরে যাত্রা আর কি। তো চলো দেখি সকালটা আজকে শুরু করি। এই যে ওয়েদারের অবস্থা পুরা সাদা, কিন্তু ঠান্ডা নেই, একটু সাদা হয়ে আছে। বৃষ্টি হবে মেবি, জানি না, নাও হতে পারে। তো আমি ভাট নাবো কি সেটাই বলছিলাম যে আমি এখন বাজে সাড়ে দশটা পৌনে এগারোটার মতো। আমি উঠেছি অনেক আগে, মোটু এখনও ওঠেনি, মোটু এখনও বিছানায় গড়াগড়ি খাচ্ছে। বাট আমার প্রচণ্ড খিদে পেয়েছে। দুপুরবেলায় কি খাবো সেটা তো দুপুরবেলার ব্যাপার, এখন তো পৌনে এগারোটা বাজে, তো এখন তো আমার খিদে পেয়েছে। ফ্রিজ থেকে যত বাসি জিনিস আছে সব বেরিয়েছে, মাংস, মাছ, কালকের নিরামিষ তরকারি, পনিরের তরকারি, এনা তেনা, সাথে আছে লুচি। তো সব কিছু মিলিয়ে দেখা যাক আমি কি কি খেতে পারি। Let's go. ডিম আছে, মাংস,
এটা গরম করছি না।
ঠিক আছে আমি খাইতাম। ডাল আছে, পনিরের তরকারি, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে, এখানে একটু ট্যাংরা মাছ, এটা একটু বাবা কেসকি মাছ আছে, কেসকি মাছটা আমি খাবো। ব্রেকফাস্ট শেষ করে এবার অলমোস্ট বেজে গেছিলো বারোটার মতো। আর বারোটার থেকে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল পার্লার যাওয়ার জন্য, কারণ দুপুরবেলা আমাদের রিসেপশন প্রোগ্রাম, রাতের বেলায়ও ছিল, বাট আমাদের দুপুরবেলা যাওয়াটাই প্রেফারেবল। আমি রিসেপশনে একদম হালকা একটা কালার চাইছিলাম আর হালকা একটা লুক চাইছিলাম, বাট পরে যে আমাকে সাজাচ্ছিল সে আমাকে বলল যে শাড়িটা যখন হালকা, মেকআপটা একটু ভারী করা করলে ভালো হতো। তো যাই হোক, আমি আর কোনো সাজেশন দিইনি, ও যেভাবে ইচ্ছে আমাকে সেভাবেই সাজিয়েছে। জানি না, আমার কাছে লাগলো যে বিয়েতে মেবি আমাকে আর একটু ভালো লাগছিল। তো যাই হোক, সবসময় তার একরকম হয় না, অসুবিধে নেই। তো সাজগুজ করে আমরা চলে গেছিলাম রিসেপশন যেখানে হচ্ছে সেখানে ভেন্যুতে।
ভাবি কিছু বলবে আজকে আমাদের। এই যে ভাবি আজকে আমাদের সাথে, ভাবির আজকে রিসেপশন, কি সুন্দর লাগছে ভাবিকে, ভাবা যায় কোনোদিন এমন ভাবে। তো বাবু বলো, তোমার এক্সপিরিয়েন্স বলো, বিয়ে শাদী তো হলো, আপার
এক্সপিরিয়েন্স এখন অব্দি কিছুই না, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, মাঝে মধ্যে খাচ্ছি, that's it. আবার এই এক্সপিরিয়েন্স এখন অব্দি ভেরি নর্মাল। রিয়েলিটি তো কালকে থেকে শুরু হবে, এখন অব্দি তো পার্টি চলছিল, পার্টি শেষ, রিয়েলিটি শুরু।
না না ভালোই হবে। আর এক কিছুদিন পরে তো ভাবি আবার আমাদের কাছে মানে বাড়িতে চলে আসছে। মোটামুটি কয়দিনের জন্য?
আহ, না, আড়াই দিন, তারপরে আট নড়ি নাকি ন নড়ি আছে, ওটাতে আট দিনের জন্য আসবে।
আড়াই দিন না আট নয় দিন? হ্যাঁ আচ্ছা, সেটা কয়দিন পরে?
ওটা ওই এই মানে ও চলে যাওয়ার পর করবো আর কি।
ও কবে চলে যাবে?
ও আট তারিখে চলে।
ওকে। আমাদের বেবস বেবস আমাদের বেবস বিবাহিত, ইচ্ছা করছে দিতে, কিন্তু দেবো না দেবো না, মেকআপ আছে।
বিবাহিত বেবস।
ঠিক আছে, আমাকে ভালো লাগছে?
সুন্দর লাগছে তোমাকে, খুব সুন্দর লাগছে, খুব সেরা করে একেবারে সাটল মেকআপটাই।
শাড়িটা বাদ দে, মেকআপ কেমন হয়েছে?
শাড়ি তো জানি আমি বিশাল সুন্দর।
ভাবির সাথে দেখা করে একদম চলে গেছিলাম খেতে, লাঞ্চ করতে। অ্যাকচুয়ালি একদম পারফেক্ট টাইম ছিল লাঞ্চের, তো ভাবলাম একবার খাওয়া দাওয়া করে নিই, তারপর ভাবির সাথে আবার বসে একটু গল্প করব, গল্প করে তারপর বাড়ি যাব। তো মা বাবা সবাই একসাথেই বসেছি আমরা সবাই, আর আমি পাশে এসে সৌম্যর বন্ধুদের পাশে এসে বসেছিলাম, কারণ আমরা সবাই ফ্রেন্ড সার্কেল একসাথেই বসি সবসময়।
খাওয়া চাটনি ফ্রম উইনচেস্টার নাকি?
এটা কি লিখে যদি মনে হয় কেউ মানে গুটখা লেগে দিছে মশালা পান মশালা।
যারা এদিক খায় তারা এমনি কথা কয়, তো এটা কইবই মশলা।
দাবা দেবেন, দাবাবে না মেয়েদের।
না, মেরে কিউ
একটু হতো তো।
আরেকটু আরেকটু,
এই আমারটা থেকে চেটে নাও।
ছি ছি ছি। আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। প্রথমেই চলে এলো একটা ভেজ চপ। এই চপগুলো মনে আছে এক ছোট থাকতে একদম রাস্তার ধারে মানে চিকেন চপ পাওয়া যেত, ভেজ চপও পাওয়া যেত, খুব টেস্টি হতো, একদম ব্রেড ক্রাম দিয়ে মুড়িয়ে তারপর তেলে ভাজা হতো। অনেকদিন পর খেলাম। তারপর চলে এলো আমাদের সেই ভাত ডাল ভাজা, যেটা আমাদের একদম ইউনিভার্সাল খাবার বলতে পারো, সবাই পছন্দ করে। এটা দিয়ে এক থালা ভাত খাওয়া যায়। আর বিয়ের শুরুতে এই ডাল ভাত ভাজা এই ছোট্ট একটা কম্বিনেশন দিয়েই অনেকখানি ভাত খেয়ে আমার পেট ভর্তি হয়ে যায় প্রত্যেকটা বার। আর পরের আইটেমগুলো দিয়ে আমি আর খেতে পারি না।
তারপরেই চলে এলো এক বড়খানা একটা পিস পনিরের, পনির শস্য পোস্ত এসব দিয়ে বানানো একটা খুব টেস্টি হয়েছিল। একটা জিনিস ভালো দেখলাম যে ভেজ আইটেমও সমানভাবেই ছিল, যেগুলো নন ভেজ আইটেমও ছিল, তো দুইজনই খুব ভালোভাবে খেতে পারতো, ভেজ আর নন ভেজ। আর এখন এলো মাছের গাদার পিস। আমি তো গাদা খাই, বাকিরা পেটি খায়, তো ওরা পেটি নিয়ে নিল। কাতলা মাছের কালিয়া হয়েছিল।
নাই, তোরারে আমি তোরারে আমার কইতে লাগতো না, বাট যা ভাল লাগে তাই তোরেও কইতাম, তারারে তো আমি কইলাম, তাও your family নাও।
আমারে কস না, আমারে কো, আমারে কো, কস না একটু, কস না একটু, কস না, আরে কস না।
দেখ, আমাদের বেশি কিছু নেই, জে ডাব্লিউ, জেডি, জেনফেডেট, জেনলেভেট, যেটা মনে চায়।
ঠিক আছে, ঠিক আছে।
কাতলা মাছের পরেই চলে এলো পাবদা মাছ। পাবদা মাছটা আমি ইদানিং একটু কম ভালো খাচ্ছি, আমার একদমই ভালো লাগছে না পাবদা মাছটা খেতে। তো পাবদা মাছের পরেই আমি নিয়ে নিয়েছি একদম কষা কষা পাঁঠার মাংস। আর পাঁঠার মাংসটা প্রচণ্ড ঝাল হয়েছিল, আর ঝালে ঝালে খেয়েছি। চাটনি ছিল, পাঁপড় ছিল, তারপর ক্ষীরতোয়া তো ছিলই, তো সব কিছু মিলিয়ে লাঞ্চ আমাদের শেষ। আর এরই সাথে আমাদের যাওয়ার সময়ও চলে এসছে। তো চলো আজকের রিসেপশন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye and good night.
দুলহন বানাউঙ্গি বানাউঙ্গি তোতে মইলো। ইচ্ছে বাবা, মাম্মা, বাইরে গিয়েছিলাম আমি, বুঝেছো? মাম্মা, বেউ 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 বেউ।
রেখা দিল, ওটা ভারী, এর ভিতরে ব্যাগ, শুধু একটা ফোন আছে।
ব্যাগটা তো নিয়ে যাবে। হ্যাঁ, হাত চেঞ্জ করছে।
ও না, এই হাতেই আছে, এই হাতেই আছে।
না না, বা হাতে আছে।
বাহ, কি সুন্দর, কি সুন্দর।